নমস্কার বন্ধুরা, মা ও মেয়ে রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি বাঁধাকপির মহারানী রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা খেতে এত সুস্বাদু হয়, কপি এই রেসিপিটি খেলে আপনারা অন্যান্য বাঁধাকপির রেসিপি খেতে ভুলে যাবেন। এটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি। শুরু করছি আজকের রেসিপি। badhakopi মাঝখান থেকে কেটে নিয়েছি। badhakopi বোটা সহ একটু মোটা সাইজ করে কেটে নেব। এইভাবে বোটা সহ কিন্তু অবশ্যই কাটতেই হবে। বন্ধুরা, আমি কিভাবে কেটেছি রেসিপিটার জন্যে বাঁধাকপিটা কিন্তু এইভাবেই কাটতে হবে। তো দিয়ে এইভাবে সুন্দর করে বেঁধে দেব যাতে badhakopi এই পাতাগুলো যাতে ছেড়ে না যায়। সুন্দর করে বেঁধে নেব। আমার সবগুলো বাঁধা হয়ে গেছে। একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সাদা তেল। ফ্রাইং প্যানের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব বাঁধাকপি স্লাইসগুলো। বাঁধাকপিগুলো আমার সুন্দর করে সাজানো হয়ে গেছে। দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দেব। উল্টানোর সময় কিন্তু আস্তে আস্তে উল্টাতে হবে, বেশি জোরে নাড়াচাড়া করলে কিন্তু badhakopi পাতাটা ছেড়ে যাবে। বন্ধুরা, আমার সব বাঁধাকপিগুলো ভাজা হয়ে গেছে। ফ্রাই প্যান থেকে তুলে নেব। এই রান্নাটির জন্য আমি কিছু স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এক চামচ ধনে, এক চামচ গোটা জিরে, নিয়েছি জায়ফল ও জয়ত্রী, লঙ্কা ও তেজপাতা। সমস্ত কিছু ভালোভাবে ভেজে নেব। নিয়েছি চার মগজ, চার মগজ সাদা তিল, কাজু ও কিশমিশ, এটা আমি বেটে নেব। কি কড়াইতে দিয়ে দেবো এক চামচ তেল, দিয়ে দেবো দুটো তেজপাতা, দেবো একটা ভাঙা শুকনো লঙ্কা, দেবো লবঙ্গ, এলাচ ও দারচিনি, দিয়ে দেবো গোটা জিরে। একটা খুন্তি নিয়ে ভালোভাবে এইটা ভেজে নেব। একটু ভাজা হলে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আবার ভালোভাবে এই মশলাগুলোর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। পরে দিয়ে দেব টমেটো পেস্ট। এবার এইগুলোর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এভাবে নেড়ে চেড়ে মশলাটা তৈরি করে নেব।
আর চার মগজ, তিল, কাজু ও কিশমিশ বাটাটা দিয়ে দেব। আমি সুন্দর করে আবার কষিয়ে নেব। আর মশলাটা আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার ফলে কিন্তু এই রেসিপিটার আরও দ্বিগুণ টেস্ট বেড়ে যাবে। পরে দিয়ে দেবো মশলা বাটি ধোয়া জল। দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি এক থেকে দুই মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেব। অন্যদিকে আমি একটা বাটিতে গরম জল নিয়েছি। টাকা এক প্যাকেট আমুল দুধ গুলিয়ে নেব। রান্নাটাতে কিন্তু এই দুধটা ব্যবহার করতেই হবে। দুধটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এই আমুল দুধটা কিন্তু রান্না প্রধান উপকরণ। দেবো ভাজা মশলাগুলো, যেটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, কি করেছিলাম। দিয়ে দেবো ওই গুলানো আমুল দুধটা। আর এসব দুধ না দিয়ে আমি অল্প অল্প করে দুধটা মিশিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠলে দিয়ে দেব ভাজা বাঁধাকপির স্লাইসগুলো। একটা করে সুন্দর করে সাজিয়ে নেব। আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দেব। বন্ধুরা, গ্রেভিটা কিন্তু ফুটছে। এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেব ভাজা মশলা গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো। ভাবে নেড়ে চেড়ে নেব।
আর আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। তাহলেই আমার তৈরি হয়ে গেল বাঁধাকপির এই মহারানির রেসিপি। আমি এটা দু মিনিটের জন্য স্ট্যান্ডিং মোডে রেখে দিয়েছি। ঢাকনা তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে রেসিপিটা, কিন্তু ভাত রুটি পরোটার সাথে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা কিন্তু ভাত রুটি পরোটার সাথে একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। আর এই রেসিপিটা কেমন লাগলো আপনারা প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।